আমার কাছে অনুভূতিটা একটু ডিফারেন্ট এবং আরো অনেক, মানে কি বলবো, I am really happy, কারণ আমার কাছে সবসময় নতুন জিনিস দেখতে খুব ভালো লাগে। আমি নতুন কন্টেন্ট বা নতুন আইডিয়ার কন্টেন্ট দেখতে খুব পছন্দ করি। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে যে এরকম একটা সিনেমা হয়েছে যেটা আসলে কমপ্লিটলি ডিফারেন্ট এবং IT নিয়ে আমাদের দেশে আমার জানা মতে কোনো সিনেমা হয়নি। সো জায়গা থেকে আমার সব আশেপাশের ক্লোজ মানুষদের, আমার বন্ধু সবার একত্রিত মিলে এই কাজটা দেখে আসলে খুবই ভালো লাগছে। And I really appreciate to Dipon দা, যে দীপন দা এরকম একটা আইডিয়া ভেবেছেন এবং সেটাকে সিনেমাতে পরিণত করেছেন এবং আমাদেরকে উপহার দিয়েছেন। So I really appreciating Dipon দা।
সিনেমা কি দেখা হয়েছে?
আমার দেশের মুভি নিয়ে কথা বলব, খুবই ভালো লাগছে। অবশ্যই আমার দেশের সিনেমা যখন বাহিরের দেশে হলে রিলিজ পাচ্ছে, এবং সবচেয়ে ভালো লাগে যখন বাহিরের সব দেশে তো আমাদের দেশীয় মানুষ আছে, তারা দেখতে যাচ্ছেন, তারা পোস্ট করছেন এবং আমরা জানতে পারছি। এই যে আমাদের পর্যন্ত আসাটা, এই ইনফরমেশনটা, সেটা আমার সিনেমা হতে হবে না, আমার যে কোনো কলিগের সিনেমা বা আমার দেশের সিনেমা, এটা শুনলেই আমার আসলে অনেক ভালো লাগে।
সিনেমা।
আমি না ভাইয়া, এই যে আপনারা যে এরকম প্রশ্ন করেন আমি খুবই সারপ্রাইজড হয়ে যাই। না, আমার এখনো কোনো সিনেমাতে আমি চুক্তিবদ্ধ হইনি, বাট অবশ্যই অ্যাজ অ্যান আর্টিস্ট আমি সিনেমা করতে চাই, আমি আমার দর্শকদেরকে সিনেমা উপহার দিতে চাই। যখন হয়ে যাবে তখন আমার মুখ থেকে আসলে শোনা যাবে। বর্তমান কাজের আপডেট হচ্ছে আমি নাটকের মানুষ, নাটক করে যাচ্ছি এবং নাটকের মাধ্যমে আসলে আপনাদের মাঝে বা আমার দর্শকদের মাঝে আমি জায়গা পেয়েছি। সো নাটকটাই চলছে। এছাড়া আমার ওটিটিতে বেশ কয়েকটা কন্টেন্ট আসছে সামনে, সো ওগুলো দেখা যাবে। অবশ্যই ভক্তদের জন্য অনেকগুলো সুখবর আছে, কিন্তু আমি আসলে বলতে পারছি না, বাট ভেরি সুন আমার ভক্তরা এবং সবাই জানতে পারবে। আসলে মাধ্যমটা তো ম্যাটার করে না আমাদের, আমরা তো শিল্পী বা আমরা নিজেদেরকে আর্টিস্ট বলি বা আমরা এই কাজটাকে ভালোবাসি, জায়গাটাকে ভালোবাসি। সো আমাদের যে কোনো কাজ যে কোনো মাধ্যমে যাক না কেন, that's not the important, আমাদের কাজটা ইম্পর্টেন্ট। আসলে আর্টিস্ট তো প্রতিটা মুহূর্তে বা প্রতিটা পদক্ষেপে বা প্রতিটা সময়েই আসলে নতুন নতুন স্বপ্ন বোনে। সেরকম আমিও মনে হয় প্রতিদিনই নতুন করে একটা স্বপ্ন বুনি। এরকম অনেক ক্যারেক্টার আছে যা এখনো করা হয়নি, যেটা আমি করতে চাই। সো সামনে ইনশাল্লাহ যদি আমি ভালো থাকি, সুস্থ থাকি এবং কাজ করার সুযোগ পাই, অবশ্যই করে দেখাবো। হ্যাঁ, আমরা তো অনেক, মানে আমরা, মানে আমি অনেকবার হয়েছি। আমার কিছুদিন আগেও মনে হয় আমি যেরকম পার্সোনাল প্রোফাইল ইউজ করি না, সো ছোটোখাটো একটা প্রোফাইল ছিল যেটাও চলে গেছে। সো ইয়া, প্রতিনিয়ত শিকার হচ্ছি, বাট I really hope.